আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সরিষাটা আমরা খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 6 থেকে 7টা উপকরণ যোগ করে সেটা মিশ্রণ করার মাধ্যমে আমরা সুষম দানাদার খাদ্য তৈরি করি। এই সুষম দানাদার খাদ্য তৈরি করার জন্য বিভিন্ন তেল বীজ খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যেহেতু হাতের নাগালের মধ্যেই থাকে সরিষা, তাই এটা থেকে তেল তৈরি করার পর যে অবশিষ্ট অংশটা থাকে সরিষার খোল, দানাদার খাদ্য তৈরি করার সময় ইউজ করি। বিভিন্ন তেল বীজ যদি আমরা ইউজ না করি সেক্ষেত্রে দানাদার খাদ্যটা সুষম দানাদার খাদ্য হয় না। আমাদের তো এখন অভ্যাস হয়ে গেছে সয়াবিন তেল খাওয়া। আসলে কিন্তু সয়াবিন তেল এটা কোনো তেল বলা চলে না, এটা একটা কেমিক্যাল বলা চলে। কিন্তু সরিষা থেকে যে তেলটা হয় এটা কিন্তু একদম খাঁটি তেল হয়। বিশেষ করে আপনি যদি নিজে এই সরিষাটা চাষ করেন, চাষ করার পর সেখান থেকে তেলটা তৈরি করে নেন। আমরা চাইলে কিন্তু সরিষার তেল এটা সয়াবিন তেলের মূল্যেই খেতে পারি। যদি আমরা নিজেরা চাষ করি সেক্ষেত্রে আমরা সয়াবিন তেলের মূল্যেই সরিষার তেল খেতে পারবো। তার সাথে আমাদের অবশিষ্ট হিসাবে থাকবে হলো সরিষার খোলটা, যেটা আমরা দানাদার খাদ্য তৈরি করার ক্ষেত্রে ইউজ করতে পারি। প্রত্যেকটা জিনিসই আমরা ব্যবহার করতে পারি। সরিষার তেল আমরা নিজেরা খেতে পারি, সরিষার খোল গরুকে খাওয়াইতে পারি, মানে গবাদি পশুকে খাওয়াইতে পারি। তারপর সরিষার যে গাছটা থাকে এই গাছটাও কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়, আরো অনেক কাজে ব্যবহার করা যায়, যেটা আমরা এখনো বাংলাদেশিরা প্রপার ইউজ করতে পারছি না। খামার করলে যে শুধু গরু নিয়ে পড়ে থাকতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। খামার করতে হলে অবশ্যই বিভিন্ন দিকে চিন্তা থাকতে হবে। গরু মোটা তাজাকরণ করব এর মাধ্যমেই হবে এমন না, দুধ বিক্রি করে সেটা দিয়ে আমার সংসার চলবে এরকম চিন্তা করা যাবে না। চিন্তা করতে হবে সম্পূর্ণ দিক বিবেচনা করে, তাহলে কিন্তু আপনার ইনকামের সোর্সটা একটা সীমাবদ্ধ পর্যায়ে থাকবে না, মাল্টি পর্যায়ে যাবে। যাদের জমি জমা আছে তারা অবশ্যই ভুট্টা চাষ করবেন, সরিষা চাষ করবেন, আরো অনেক যে ফসল আছে এই ফসলগুলো চাষ করতে হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।